এই একটা লোক দেখা যাচ্ছে, এই লোকের পায়ে কিন্তু পাঙ্গাস মাছ ফুটে গেছে। তো সে খুব জোরে চিৎকার করতেছে এবং টেনে বের করতে পারতেছে না।
আছে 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 আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমাদের বাড়ির পাশে আমাদের এক পুকুরে মাছ ধরা হচ্ছে। তো এই বোলাগে মাছ ধরার ভিডিও দিব। তো এখানে প্রচুর মাছ, প্রচুর। আমরা অনেকক্ষণ যাবত এখানে মাছ ধরতেছি। তো এখানে কি কি মাছ পাচ্ছি তো আপনাদের এই ভিডিওতে দেখাবো। অনেক অনেক মাছ পাইছি, প্রায় 20 থেকে 30 হাজার টাকার মাছ বিক্রি করা হয়েছে মাত্র 3 পিস। তো কত বড় মাছ হতে পারে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। এবং দেখেন এখানে কি পরিমাণ মাছ লাফাচ্ছে। তো এখানে এটা সাজার পুকুর, এখানে পুকুরটা বেশি বড় না, বছরে একবার অথবা দুইবার মাছ মারা হয়। তো এখানে দুঃখজনক একটি বিষয়, আমাদের এক ভাই সে একটি মাছের কাঁটা খেয়ে এখানে অসুস্থ হয়ে পড়েছিল এবং সবাই চিন্তিত ছিল যে তার কি অবস্থা হবে। তো এখানে যে কি বড় বড় পাঙ্গাস মাছ, আমাদের গরিবের জাতীয় পাঙ্গাস মাছ যে কত বড়, দেখেন দেখেন এই যে এই একটা লোক দেখা যাচ্ছে, এই লোকের পায়ে কিন্তু পাঙ্গাস মাছ ফুটে গেছে।
দেশে হাসবে দেখি।
তো সে খুব জোরে চিৎকার করতেছে এবং টেনে বের করতে পারতেছে না, এক পাশ থেকে ঢুকে আর এক পাশ থেকে বের হয়ে গেছে। দেখেন কি অবস্থা। তো দুই তিনজন ধরে টেনে বের করতেছে। মানে আমাদের জেলে ভাই ছিল, সে খুব পারদর্শী, সে খুব সতর্কতার সঙ্গে টেনে বের করেছে এবং এতভাবে এত কষ্ট পেয়েছে তা বলে বোঝাতে পারবো না। সে সেখান থেকে উঠে সোজা হাসপাতালে চলে গেছে। তো সেখানে যারা ছিল সকলে মাছ মারতেছে। দেখেন পাঙ্গাসের সাইজ দেখেন, এই এত বড় এক একটি পাঙ্গাস, এই মাছ যদি কাটা মারে কি অবস্থা হতে পারে আপনারা নিজেরাই বুঝতে পারেন। দেখেন কি পরিমাণ পাঙ্গাস মাছ এখানে, প্রায় এক একটি পাঙ্গাস 5-6 কেজি ওজনের। তো ভিডিওতে ছোট আসতেছে কারণ অনেক উঁচু থেকে ভিডিও করা। দেখেন এক জায়গায় কত গাছে, মানে প্রচুর মাছ এখানে। তো আপনাদের এই ভিডিও শেষে খুব মজার মজার কিছু ভিডিওর ক্লিপ দেখাবো যে এই মাছ ধরা নিয়ে যে কত বড় বড় মাছ পাইছে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তো ভিডিওটা না টেনে একেবারে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, শেষে খুব মজা পাবেন যে গ্রামের এত সুন্দর মাছ ধরার দৃশ্য যা আপনারা কখনো দেখেন নাই। দেখেন এখানে ড্রাম ভরে ভরে মাছ আনতেছে। তো এখানে কিন্তু 2-3 ড্রাম আনা হয়ে গেছে এবং এখনো মারতেছে। সেখানে তিনবার জাল টানিছে, তো শেষবার সব থেকে মাছ বেশি হয়েছে। তো দেখেন এখানে ভিডিওটা একটু দ্রুত করে দিলাম আপনাদের সুবিধার্থে। দেখেন কত বড় মাছ। তো এখানে 3-4 পিস মাছ ছিল, তা 2 পিস বের হয়ে গেছে। ওই দেখেন ওই আর এক পিস বের হয়ে গেল এবং আরও 2-3 পিস ছিল। দেখেন কি পরিমাণ মাছ, মাশাল্লাহ। এক একটি মাছের ওজন প্রায় 7 থেকে 8 কেজি ওজন। তিনটে মাছ বিক্রি করেছে 30,000 টাকা। কি পরিমাণ মাছ, মানে বলে বোঝাতে পারবো না। তো আমাদের এটা বাগে করি এই পুকুরটা। তো অনেকের ভাবেন যে এ পুকুরে এত মাছ কেন, তো তাদেরকে বলতেছি যে পুকুরে বছরে একবার অথবা দুইবার মাছ মারে, আর সারা বছর ফেলানো থাকে, কোনো খাতিও দেওয়া হয় না। তো পুকুর তো বুঝতে পারেন কেমন হয়। তো এই দেখেন এই লোকের কাছে কত বড় মাছ, এটা প্রায় 7 কেজি। তো আমরা মাছ ধরে দেখেন দর্শকরা সকলে বসে আছে, আমরা এই পুকুর থেকে মাছ ধরছি। তো আমাদের মাছ এই পরিমাণ মাছ হয়েছে। তো মাছ আমরা এটা ভাগ করব, প্রায় সব মিলে 18টা ভাগ হবে। তো দেখা যাক এক এক ভাগে কয় কেজি করে পড়ে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে অথবা অন্য কোনো ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।